তো পঞ্চাশ শক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নৈসায়া ইসলাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ শক্ত নামাজ কয় ওক্ত পঞ্চাশ শক্ত মুসা বলে শব্দ নাশ বলেন কি পঞ্চাশ শক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্মদ চড়াইয়ে খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ অক্ত তো পড়ি না ঠিক কিনা তো গেলেন যে বললেন আল্লাহ মুসা তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা বলে আবার যান আবার পড়বেন হ্যাঁ পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাই দিয়া রাখলেন ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছে মুসা বললেন কি অবস্থা আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওক্ত মুসল্লাহিস্লাম বললেন এটাও পড়বে না ঠিক কি না এটাও পড়বে না কমাই নিয়ে আসেন এবার আল্লাহ রাসুল্লাহ বলেন

বউ বলে কত কম বল যে পঞ্চাশ হাজার তো বউ কয়ে বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকাল বলে একজন পঞ্চাশ হাজার দাম কইছে দেই নাই সকালে পঞ্চাশ হাজার কইছে এরই তো দেই নাই আপনার চল্লিশ হাজার কেমনি দেই এরকম ডাকাইতা সারাটাই